প্রতি রবিবার দেখুন, জানুন সত্য রামায়ণ, যা এখনো কোনো সংবাদ মাধ্যমে প্রচারিত হয়নি। একসময় এই সত্য রামায়ণ আদালতের নির্দেশে নিষিদ্ধ ঘোষিত হয়েছিল, পরে সে নির্দেশ উঠে যায়। কেন? তবে কি আদালত এই সত্য রামায়ণকে মান্যতা দিয়েছিল? দশরথের কি আরও 350 জন স্ত্রী ছিল? ঋষি ঋষ্যশৃঙ্গ মুনি কি রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নের পিতা? দেবী সরস্বতী কি কৈকেয়ীর দাসী মন্থরা? নারদের অভিশাপেই কি বিষ্ণুর মর্তে রাম হয়ে জন্মগ্রহণ? সীতা কি সম্মতি দিয়ে রাবণের সঙ্গে লঙ্কায় যান? রাম কি লক্ষ্মণকে হত্যা করতে চেয়েছিলেন? এমন অনেক অজানা তথ্য জানতে দেখুন সত্য রামায়ণ Deegdarshan চ্যানেলে প্রতি রবিবার রাত 10টায় প্রকাশিত হবে। লগ ইন করুন, সাবস্ক্রাইব, বেল আইকন ছুঁয়ে গ্রাহক হন।
Information provided by the speaker, presenter on the IDSC platform is for general information purposes only. All information is provided in good faith. However, we make no representation or warranty of any kind, express or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of this information.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় সত্য রামায়ণের 31তম পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। এর আগের পর্বগুলোকে আপনাদের বলেছি যে মূল রামায়ণের রচয়িতা বলা হয়েছে বাল্মীকিকে, কিন্তু সে বাল্মীকি রামায়ণ ঘরে ঘরে নেই এবং বাল্মীকি রামায়ণের পুরো বিষয়টাও মানুষের মধ্যে জানা নেই। বেশিভাবে প্রচারিত হয়েছে উত্তর পশ্চিম ভারতে তুলসীদাসী রামায়ণ, আমাদের এই পূর্বাঞ্চলে বিশেষ করে বাংলায় কৃত্তিবাসী রামায়ণ এবং দক্ষিণে কণ্ব রামায়ণ।
আমি বলতে চাইছি তুলসীদাসীর কথা। হিন্দুত্ববাদী যারা, তারা কিন্তু তুলসীদাসী রামায়ণকেই মানেন। এই তুলসীদাসের জন্ম হয়েছিল অযোধ্যায়। তিনি নাকি অযোধ্যা, বেনারস এবং চিত্রকূট পাহাড়ে বসে এই রামায়ণ রচনা করেছিলেন। তিনিও ছিলেন এক ব্রাহ্মণ পরিবারের সন্তান। মূল যে সংস্কৃত ভাষার রামায়ণ, সেখান থেকে তিনি অবধি ভাষায়, যেহেতু অযোধ্যা সেহেতু অবধি ভাষায় তিনি রচনা করেছিলেন। সেখানকার ব্রাহ্মণরা কিন্তু খুব চটে গিয়েছিলেন, তাকে তাড়িয়ে দিয়েছিলেন অযোধ্যা থেকে। তিনি অযোধ্যা থেকে চলে গিয়ে বেনারস এবং চিত্রকূট পাহাড়ে গিয়ে পরবর্তীকালে রামায়ণ রচনা নাকি সম্পন্ন করেছিলেন। এই তুলসীদাস কে, সেই বিষয়ে আপনাদের কাছে প্রথমে হাজির করব। তারপর রাবণের যে পরিবার নিয়ে আমরা বেশ কয়েকটি পর্ব ধরে আলোচনা করছি, তার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের কাছে আবার একটুখানি তুলে ধরব। তারপর চলে যাব, সেই সরাসরি চলে যাব তার কাছে, অর্থাৎ পেরিয়ার ইভি রামাস্বামী, যিনি এই ব্রাহ্মণ্যবাদী যে রামায়ণ গ্রন্থ তার বিরুদ্ধে তিনি 300টি যে রামায়ণ সেটাকে তুলে নিয়ে এসে তার যে পরস্পর বিরোধী বক্তব্যগুলো রয়েছে সেগুলো তুলে তিনি একটি লিখেছিলেন বই, সেটার নাম হচ্ছে সচ্চি রামায়ণ। সেই সচ্চি রামায়ণের বাংলা অনুবাদ যিনি করেছিলেন রঞ্জিত মিস্ত্রি, সত্য রামায়ণ এক সত্যের উন্মোচন, সেই বইয়ের যিনি লেখক, তার সাথে আমরা কিন্তু ফোনে গত 30 পর্ব ধরে বিভিন্ন চরিত্র নিয়ে আলোচনা করছি। এবারও কিছু আলোচনা করব, আমার মনে হয় আপনাদের শুনে সেগুলো ভালো লাগবে। চলুন প্রথমে আমরা চলে যাই সেই প্রতিবেদনে, তারপর সরাসরি সাক্ষাৎকার থাকবে রঞ্জিত মিস্ত্রির সঙ্গে।
উত্তরপ্রদেশের চিত্রকূট অঞ্চলে রাজাপুর গ্রামে তুলসীদাসের জন্ম 1511 সালের 11ই আগস্ট। নাম ছিল রামবোলা দুবে। মৃত্যু 30শে জুলাই 1623 বেনারসে। এর নাম রত্নাবলী, পিতার নাম আত্মারাম দুবে, মা হুলসি দেবী। বলা হয় জন্ম মুহূর্তেই নাকি তার 32টি দাঁত ছিল আর লম্বায় ছিলেন 5 বছরের বালকের মতো। তার রচিত বহু গ্রন্থের অন্যতম রামচরিত মানস ও হনুমান চালিসা। কথিত আছে বাল্মীকি রামায়ণ পাঠ করে বোঝেন রামচন্দ্রই নাকি জগন্নাথ দেব, তাই পুরীতে আসেন জগন্নাথ দর্শনে। কিন্তু সেখানে রামচন্দ্রের দেখা না পেয়ে মনক্ষুণ্ণ হয়ে প্রসাদ গ্রহণ না করেই মন্দির ত্যাগ করে মন্দির থেকে 6 মাইল দূরে মালতী পাটাপুরে পৌঁছে অশ্বত্থ গাছের নিচে ঘুমিয়ে পড়েন। স্বপ্নে দেখলেন লক্ষ্মীদেবী বিষ্ণুকে বলছেন, জগন্নাথ ধামে প্রসাদ গ্রহণ না করে কেউ যায় না, তুলসীদাস প্রসাদ গ্রহণ না করে মন্দির ত্যাগ করেছে।
এরপর নাকি বিষ্ণু তুলসীদাসের কাছে ছোট্ট শিশু হিসেবে দেখা দিয়ে বলেন, রামচন্দ্রের সত্য প্রকৃতি সম্পর্কে তুমিই তো লিখেছ যে দেবতা পা ছাড়া হাঁটতে পারেন, হাত ছাড়া সব কর্ম করেন, সেটাই কি জগন্নাথ নন? তুলসীদাস নতুন করে উপলব্ধি করে পরের দিন ভোরবেলায় আবার মন্দিরে ফিরে যান। এই স্বপ্ন দেখা স্থানেই হনুমান মন্দির পরবর্তীকালে গড়ে ওঠে। সত্য রামায়ণের এবারকার 31তম পর্বের বিষয় সেই রাবণ এবং তার পরিবার। রামায়ণের বেশিরভাগ সংস্করণে কোনো কন্যার তথ্য না থাকলেও অদ্ভুত রামায়ণ, গুণভদ্রের উত্তর পুরাণ ও শঙ্খদাসের জৈন রামায়ণে সীতাকেই বলা হয়েছে রাবণ কন্যা। রাবণের পুত্র হিসেবে মেঘনাথ বহুল প্রচারিত, কিন্তু এছাড়াও তার অন্যান্য পুত্ররা ছিলেন অতিকায়, অক্ষয় কুমার, নরন্তক ও দেবন্তক। কৃত্তিবাস খোদার ওপর খোদকারি করে আরেক পুত্র মহিরাবণের উল্লেখ করেন। শুধু এক নয়, তিনি যমজ ভাই হিসেবে অহিরাবণেরও কথা উল্লেখ করেছেন। তার কাহিনীতে লিখেছেন, শত্রুধনু নামে গন্ধর্ব এক, যিনি দেবলোকের গায়ক, এক সুন্দরী অপ্সরার নৃত্য ও সৌন্দর্যে মোহিত হয়ে তার গানে তাল ভঙ্গ করে ফেলেন। ব্রহ্মা ক্রুদ্ধ হয়ে তাকে রাক্ষস জন্ম নিয়ে পৃথিবীতে পাঠান। অন্যদিকে রাবণ একবার গৌতম মুনির স্ত্রী অহল্যাকে দেখে বীর্যস্খলন করেন। সেই মাটি থেকেই পৃথিবী মায়ের কোলে মহিরাবণের জন্ম হয়। কল্পনায় গল্পের গরু কিভাবে গাছে ওঠে সেটাই কিন্তু প্রমাণিত হলো।
হ্যাঁ, বলুন।
নমস্কার, আপনি নিশ্চয়ই চিনতে পারছেন আমি সুজিত বলছি Deegdarshan থেকে।
অবশ্যই, কেন চিনব না বলুন।
না, গলাটা পরিচিত হয়ে যাওয়ার কথা। গত 30 সপ্তাহ ধরে আপনার সাথে কথা হচ্ছে ফোনে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ঠিক।
আচ্ছা, এবার আমাদের 31তম পর্ব।
অবশ্যই।
31তম পর্বেও আমরা ওই রাবণ এবং রাবণের যে পরিবার সে ব্যাপারে একটু তো আলোচনা করব, এবং বাঙালিদের কাছে যেহেতু পেরিয়ার ইভি রামাস্বামী ঠিক সেরকম ভাবে প্রচারিত হয়নি, মানে কেউই করেননি, সেই বিষয়ে একটু আমরা ধাপে ধাপে প্রতিটি পর্বে একটু একটু করে আলোচনায় পেরিয়ার সম্বন্ধে একটা স্পষ্ট ছবি যাতে আমাদের Deegdarshan এর দর্শক এবং গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারি তার চেষ্টাটা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে চলে আসি রামায়ণ প্রসঙ্গে। রামায়ণে রচনাকালটা অনেকে অনেক রকম ভাবে বলছেন দাদা। কেউ বলছেন খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে খ্রিস্টাব্দ 2 শতাব্দী এর মধ্যে নাকি রামায়ণ লেখা হয়েছে। যদি সেই হিসেব ধরি তাহলে রামায়ণের বয়স দাঁড়িয়ে যাচ্ছে প্রায় 2030 বছর।
সেখানে আবার কৃষ্ণের জন্মদিন এবারই তো ধরুন কৃষ্ণাষ্টমী পালিত হয়ে গেল, তার জন্ম দেখানো হচ্ছে প্রায় 3000 বছরের ওপর, প্রায় 3500 বছর।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে রামায়ণ রচনাকাল যদি হয়ে থাকে 2030 বছর, তার আগে তো কৃষ্ণ জন্মে গেছেন। তাহলে দশাবতারের যে প্রশ্ন, যে প্রথম অবতার মৎস্য, তারপর কূর্ম, তারপর হচ্ছে বরাহ, তারপর হচ্ছে বামন অবতার, তারপর পরশুরাম অবতার, তারপর রামের অবতার। তাহলে হিসেব মতো দেখা যাচ্ছে যে সেটাও তো মিথ্যা ও ভ্রান্ত, কেন কৃষ্ণ জন্মে গেছেন রামের আগে, যদি বয়সের হিসেব ধরি। কথা কেন বলছি না, জ্যাকোভি ও ম্যাকডোনাল্ড সাহেব ঐতিহাসিক, তারা বলছেন ওই প্রাক বুদ্ধ যুগ, অর্থাৎ 400 বিসি থেকে 500 এডি পর্যন্ত।
হুম হুম হুম
আবার কিথ সাহেব তিনিও তাই বলছেন, আবার উইটেন নিটস অ্যান্ড বুলকে সাহেব তারাও সেটা বলছেন।
হুম
বুদ্ধের জন্ম ওই 6 বিসি থেকে 4 বিসি পর্যন্ত।
হুম।
তাহলে এই এতগুলো মতবাদ ঘিরলেও একটা মোটামুটি যেটা সামগ্রী হিসেবটা দাঁড়ায়, সেটা হচ্ছে সেই ঘুরে ফিরে খ্রিস্টের জন্মের 400 বছর আগেই নাকি রামায়ণ রচনাকাল ধরে নিতে পারি শুরু হয়েছে আর কি। এই হিসেবের ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি একটা কথা বলুন, আমি বা আপনি আগেও আমি আলোচনা করেছি আমরা, যে রামায়ণের মধ্যে আপনি কৃষ্ণর কোনো দেখতে পাবেন না, কোনো কথা কিংবা কোনো গল্প দেখতে পাবেন না। কিন্তু আপনি যদি মহাভারত দেখেন, তার মধ্যে কিন্তু আপনি রামায়ণের বিভিন্ন চরিত্র, বিভিন্ন আপনি দেখতে পাবেন, তাই নয় কি?
হুম, হ্যাঁ, হনুমান তো বেঁচে রয়েছেন, ভীম নাকি তার লেজ তুলতে পারেননি, নানান রকম গল্প ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা আছে।
হুম হুম
তো তাই যদি আপনি দেখেন, তবে তো আপনি সম্পূর্ণভাবে উল্টো ইতিহাস দেখতে পাচ্ছি আমরা।
হুম, তাই তো, তাই তো।
হ্যাঁ, এই যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা আপনি বারবার দেখুন, বলরামের উল্লেখ আছে মহাভারতে, কিন্তু আপনি মহাভারতের মধ্যে, রামায়ণের মধ্যে কিন্তু মহাভারতের কোনো ইতিহাস খুঁজে পাবেন না, তাই নয় কি?
হুম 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 হুম, তাই তো।
তার মানে কি এটা উলট পালট।
হুম
এই ব্যাপারটাই রয়েছে একটা ধোঁয়াশার মধ্যে।
হুম
যেহেতু এটা নিয়ে বিভিন্ন দর্শনের বিভিন্ন দার্শনিকরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, এবং সম্পূর্ণভাবে আপনি দেখবেন যে 1200 শতাব্দীর আশেপাশে এই সময় যখন এই স্ক্রিপ্ট তৈরি হয়েছে কিংবা লেখা
হুম হুম হুম
টেকনোলজি প্রবেশ করেছে, তখন এইগুলা গ্রন্থগুলো লেখা হয়েছে। এবং এই গ্রন্থগুলোকে মানুষের মধ্যে ধোঁয়াশা তৈরি করার জন্য এই গ্রন্থগুলো সম্পূর্ণভাবে ঐতিহাসিক পটভূমিটাকে লুকিয়ে রাখা হয়েছে, যার ফলে মানুষের মধ্যে এই কনফিউশন আপনি দেখতে পাবেন। এটা তাই আপনি যদি সক্রেটিসের জামানা দেখেন, আপনি যদি রোম সভ্যতা দেখেন, আপনি কিন্তু সিকোয়েন্স অনুযায়ী দেখতে পাবেন। আপনি একটার পর একটা সিকোয়েন্স দেখতে পাবেন। কিন্তু ভারতবর্ষের এই দর্শন, মানে মানে হিন্দুত্ববাদী বলবো না, ব্রাহ্মণবাদী দর্শন যেটা, সেই দর্শনটাকে মানে মহাকাল থেকে দেখানোর জন্য তারা এই ধোঁয়াশাটাকে তৈরি করে রেখেছে। এটাই তার একটা পরিণাম বলে আপনি মনে করতে পারেন।
আচ্ছা।
কোন রকম নেই।
আচ্ছা।
আর এইটা করে করে দিয়ে আমাদের যে অতীত সাহিত্যটাকে, সেই সাহিত্যটাকে অনেকটা মানে শেষ করে দেওয়া হয়েছে। তো পুস্তক, শিক্ষা এগুলাকে সমস্ত ধ্বংস করে দেওয়া হয়েছে। আর যার ফলে ওদের ওই ব্রাহ্মণ্যবাদী সাহিত্যটাকে মাঝখানে নিয়ে এসে আমাদের মধ্যে কনফিউশন তৈরি করে আজ আমরা গোলামির রাস্তায় মানে হেঁটে চলেছি আর ওদের পদলেহন করে চলেছি।
তাহলে তো দাদা একটা কথা বলা যেতে পারে যে আমরা ইতিহাসে যে সাম্রাজ্যবাদের কথা শুনেছি, তাহলে তো সাম্রাজ্যবাদ বলতে হয় দু রকমের সাম্রাজ্যবাদ ছিল। একটা হচ্ছে রাজা রাজরা তাদের সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করেছেন, আরেক দিক দিয়ে তাদের বদান্যতায় সে যুগের ইন্টেলেকচুয়াল ক্লাস বা লেখাপড়া জানা একটা সম্প্রদায়, তারাও কিন্তু এক ধরনের মানে পাণ্ডিত্য সাম্রাজ্যবাদও প্রতিষ্ঠা করেছে। সেটা শুধু আমাদের দেশে বলে নয়, আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা ওই 19 শতাব্দীর 18 শতাব্দীর মাঝামাঝি থেকে গ্রিস, মিশর, ইউরোপ ইত্যাদি জায়গায় আপনার হিব্রু, ল্যাটিন, প্রাচীন গ্রিক, অ্যারামীয়, ফিনিশীয় এবং ভারতবর্ষের সংস্কৃতর নাম করে এইগুলো তৈরি করা হয়েছে এবং সব বিষয়গুলোকে অতি প্রাচীন, অতি প্রাচীন, অতি প্রাচীন বলে ক্রমাগত বলতে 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 মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। রামায়ণ 5000 বছর, ওটা তো 10,000 বছর, এরকম বলতে বলতে এমন জায়গায় চলে যাচ্ছে, দেখা যাচ্ছে ডাইনোসরের আগেও নাকি এসব তৈরি হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এরকম একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছে। তখনকার ইন্টেলেকচুয়াল মহলটা কি ছিল, রাজা মহারাজাদের কিংবা সাম্রাজ্যবাদদের দালাল, তারা যেভাবে সেটাকে বানানোর কথা বলতো সেইভাবে এই পণ্ডিতরা বানিয়ে দিত। এরাও তাদের গোলাম ছিল।
আপনি যদি দেখেন চরিত্র দেখেন ছিল।
হুম
ইভেন আকবরের সময় আপনি দেখবেন আকবর নামা তৈরি করেছেন, কিন্তু সেই সময় সব মানে এই ছিলেন, মানে বিদ্বানরা ছিলেন, তারা কিন্তু ওই পুরো সভাসদের মধ্যে থেকে ওই রাজা মহারাজারা যা বলেছেন সেটাকেই তারা স্টাবলিশ করার চেষ্টা করেছে।
হুম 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 হুম
পরবর্তীকালে ব্রিটিশ এসছে, তখন দেখুন ব্রিটিশরাও তাই করেছেন।
হুম হুম
এটা তো সাম্রাজ্যবাদের যে দালালরা, ইয়া যারা সামন্তী যারা রাজা ছিলেন তাদেরই এরা পৃষ্ঠপোষক ছিল, এটা তো আপনি জানেন ভালো করে।
ঠিক ঠিক। আমি রঞ্জিত দা আপনাকে আরেকটা বইয়ের কথা উল্লেখ করতে চাইছি। আমার হাতে এসছে বইটি এবং বিস্ফোরক একটি বই। বইটি লিখেছেন যতদূর সম্ভব ছদ্মনাম হবে আর্যওয়ান বিশ্বয়া। এই আর্যওয়ান বিশ্ব বইটি লিখেছেন, বইটির নাম হচ্ছে মিথ্যাময় ইতিবৃত্ত।
হ্যাঁ
এর দুটো খণ্ড আছে। প্রথম খণ্ডটা থেকেই আপনাকে আমি বলছি, যেখানে তিনি একটি অধ্যায় লিখছেন তার বইয়ের মিথ্যাময় ইতিবৃত্তের বইয়ের প্রথম খণ্ডের 24 পৃষ্ঠায় লিখছেন, মানে হেডিং দিয়েছেন মানে পরিচ্ছদের, সেটা হচ্ছে রামায়ণ মহাভারত নাম রাখার ব্যাপারে কোনো রহস্য আছে কি? সেখানে তিনি বলছেন যে রামায়ণের নামকরণ প্রসঙ্গ নিয়ে শুরু করি। নায়ক চরিত্রের নাম রাম, আর তাই কাব্যটির নাম রামায়ণ রাখা হয়েছে, এমন কিন্তু মনে করার কোনো কারণ নেই। কেননা রামের অয়ন, অর্থাৎ অয়ন মানে যাওয়া, এই অর্থটা চাপিয়ে রামায়ণ শব্দের জন্মের ইতিহাস বানানোর যে খেলা পণ্ডিতেরা দেখাবার চেষ্টা করে আসছেন, সেটা নেহাতি ভুল বোঝানোর ব্যবস্থা। রামায়ণের অয়ন অংশটুকু নিয়েও পণ্ডিতরা কম জল ঘোলা করেননি। রামায়ণকে রামস্য চরিতামৃতং অয়নম শাস্ত্রম বলে বসেছেন কেউ কেউ। অয়ন শব্দের অর্থ শাস্ত্র কল্পনা করা নিয়েই। এইচ এইচ উইলসন তার সংস্কৃত ইংলিশ ডিকশনারিতে এক কায়দায় নামটির ব্যুৎপত্তি নির্দেশ করেছেন। অয়ন শব্দের অর্থ বাসস্থান, অর্থাৎ রামের বাসস্থান।
হ্যাঁ হুম
The makers of civilization in race and হিস্ট্রির লেখক এল এ ওয়াডেল সাহেব অয়ন শব্দের অর্থ করেছেন দুঃসাহসিক অভিযান বা অ্যাডভেঞ্চার, মানে রামের অ্যাডভেঞ্চার। তাহলে একদিকে রামায়ণের কীর্তি ধরে বলতে গেলে রামের কীর্তি, অয়ন মানে যদি আবার বলতে যাই রামের বাসস্থান, আবার যদি the makers of civilization in race and history বইয়ের লেখকের কথা মতো বলতে যাই তার নামে হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার। তাহলে যদি আমরা একটু গভীরে প্রবেশ করি তাহলে দেখব যে নাম নিয়েও তো অনেক জটিলতা আছে।
হ্যাঁ আছে তো।
হুম
নাম নিয়ে জটিলতা আছে। এই যে কথাগুলো বললেন আপনি, এই কথাটা আপনি বিভিন্ন দর্শনে, বিশেষ করে যখন আমাদের দেশে পশ্চিমী সভ্যতার দর্শন এসে প্রবেশ করেছে, তখন এইগুলোকে বিশেষ করে মানে সামনে এসেছে। তখন আমরাও কিছুটা সমৃদ্ধ হয়েছি। আমাদের যারা ব্রাহ্মণ্যবাদী, মানে বেশি তো ব্রাহ্মণ্যবাদী লেখক, এই সাহিত্যিক ছিল, দার্শনিক ছিল, আমাদের তো অন্য কোনো দার্শনিক মানে জন্মই দিয়ে হতে দেয়নি। যার ফলে এরা কিছুটা মানে সামঞ্জস্য রেখে এইগুলাকে রেখে গেছে, এটার গভীরে প্রবেশ করেনি। কিন্তু পশ্চিমী সভ্যতার আসার পরে, দর্শন আসার পরে এইগুলোর মূল্যায়ন পাওয়া শুরু হয়েছে। আপনি দেখবেন জার্মানিও গীতা নিয়ে অনেক মানে আপনি দেখবেন রিসার্চ দেখবেন, সেগুলো এসেছে। এবং আমরা আজকের দিনে যে সম্ভব করছি, যে আপনি যেটা তুলে ধরছেন, এই যে তুলে ধরাটা, এই তুলে ধরাটা আমরা কি করে সম্ভব হচ্ছে? আপনি তো একটা ব্রাহ্মণ্যবাদী সমাজ মানে পরিবার থেকে এসেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আপনি তো সেখান থেকে এসেছেন, তা সত্ত্বেও আজকে কিন্তু আপনার সেই চরিত্রটাকে আপনি মানে ই করে ফেলছেন, মানে খোলাসা করে ফেলছেন, খুলে ফেলছেন। এটা একটা বড় মহান কাজ এবং এগুলো হচ্ছে আজকের দিনে। আজকের দিনে দলিত সাহিত্য, আদিবাসী সাহিত্য, এগুলো কিন্তু সামনে আসছে। এবং আগামী দিনে আপনি দেখবেন এই ব্রাহ্মণবাদীরা যে আজকে যে হামলাটা করছে, ওদের অস্তিত্বের শেষতম লড়াই।
একদমই তাই,
একদম শেষতম। কেননা আপনার মতো মানুষরাও বেরিয়ে এসেছে। এটা বুদ্ধিজীবী মহলের একটা বড় পরিবর্তন ঘটেছে পশ্চিমী সভ্যতার সঙ্গে পাশ্চাত্য সভ্যতা মিলনের জায়গা থেকে। এবং এটা হতে বাধ্য, যতই টেকনোলজি নিয়ে আসুন না কেন, যতই করেন না কেন, এটা আসতে বাধ্য। আর আজকে আসছে।
আচ্ছা, এই রামায়ণ সম্পর্কে আমরা তো এই আলোচনাটা করলাম, আরো আলোচনা আছে, সেটা একটু তুলসীদাস সম্পর্কে একটা প্রতিবেদন এই আলোচনার মধ্যে থাকছে যে তুলসীদাস ব্রাহ্মণ সন্তান, জন্মেছিলেন অযোধ্যায়। সেখানকার ব্রাহ্মণরা যখন দেখলেন যে এই তুলসীদাস ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়েও সংস্কৃত ভাষার রামায়ণকে আয়ত ভাষাতে উনি অনুবাদ করছেন, সেখানকার ব্রাহ্মণরা খেপে গেল, গিয়ে অযোধ্যা থেকে তুলসীদাসকে তাড়িয়ে দেওয়া হলো। তিনি চলে গেলেন বেনারস মানে কাশী। কিছুটা সময় কাশী, আর কিছুটা সময় তিনি চলে গেলেন চন্দ্রকূট পাহাড়ে। সেইখানে বসে তিনি রামায়ণ রচনাটা সম্পন্ন করলেন।
এইটা তুলসীদাসের সম্বন্ধে বলা হচ্ছে। এবং তুলসীদাস নিজেও বৈষ্ণব ভক্ত, ব্রাহ্মণ পরিবার, কিন্তু তা সত্ত্বেও তিনি ওই যে ব্রাহ্মণ্যবাদী যারা চাননি যে সংস্কৃত ভাষা থেকে অন্য ভাষায় পরিবর্তিত হোক, এই বিরোধিতাটা তুলসীদাস কেন করলেন বলে আপনার মনে হয়?
দেখুন, তুলসীদাস কিন্তু একজন বিখ্যাত কবি, এ বিষয়ে সন্দেহ নেই।
হুম
ওই সময়কার অবধ ভাষায় কিংবা এই ভাষায় কিন্তু উনি একজন বিখ্যাত কবি ছিলেন।
হুম হুম
ওনার যে মানে কলা সাহিত্য, কবি সাহিত্যটা, সেটা বিশাল ছিল।
হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, উনি যখন এটাকে সামাজিকরণ করতে চললেন রামায়ণটাকে করতে গিয়ে উনি যে নিজের ভাষা যেটা প্রয়োগ করেছেন, বাল্মীকি রামায়ণের যে ভাষা, তার থেকে উনি নতুন ভাষায়, সাধারণ মানুষের ভাষায় উনি লিখতে চাইলেন।
হুম হুম হুম
রামকে প্রস্তুত করার মাঝখানে মাঝখানে উনি যেটা করেছেন সেটা হচ্ছে এই ব্রাহ্মণ্যবাদীদের সন্তুষ্ট করার জন্য মাঝখানে মাঝখানে উনি কিন্তু মানে মনুস্মৃতির বিভিন্ন কোটেশন কিন্তু মাঝখানে অনুপ্রবেশ ঘটিয়েছে,
মানে প্রভাব কাজ করছে, ব্রাহ্মণ্যবাদী প্রভাব কাজ করেছে। হুম
আবার কাজ করেছে। কেন ওনাদের সন্তুষ্ট করতে গিয়ে এমন কিছু করতে হয়েছে ওনাকে যাতে বইটা মানুষের কাছে, এই কথাগুলো কিন্তু কেউ বলেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম
এই কথা আপনি দেখবেন খুব কম সাহিত্যিকরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেন।
হুম করবেন না কেন? যা সো কল্ড ইন্টেলেকচুয়াল এবং সাহিত্যিক বলতে আমরা যাদের বুঝি বা অনুবাদক বলতেও যারা বুঝি, যে এতদিন পর্যন্ত আজ পর্যন্ত দেখা যাচ্ছে সবই ওই ব্রাহ্মণ্যবাদী বংশ থেকে বা উচ্চবর্ণের বংশ থেকে যারা এসছেন তাদের মধ্যে একটা সূক্ষ্ম প্রভাব থেকে গেছে যে আমরা একটু উচ্চবর্ণীয়।
হ্যাঁ,
এই প্রভাব কাটিয়ে উঠতে পারেননি। আমি তো দেখছি এটা যতটুকু করলে ছোট মুখে বড় কথা হয়ে যাবে, সেটা না পেরেছেন রামমোহন রায় অর্থাৎ রামমোহন ব্যানার্জি, না পেরেছেন বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র ব্যানার্জি।
হ্যাঁ, পারেনি।
প্রত্যেকের মধ্যে কিন্তু এই সূক্ষ্ম একটা উচ্চ বর্ণীয় একটা ব্যাপার কাজ করেছে যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করার একটা প্রয়াস কিন্তু কাজ করেছে।
সেভাবে লড়াই করার মতো ক্ষমতা এদের কোনদিন ছিল না।
হুম
সেটা করেছেন, কিছুটা উনি প্রোগ্রেসিভ দেখিয়েছেন, কিন্তু বাকি যেটা করেছেন তার মধ্যে কিন্তু আত্মসমর্পণের একটা বড় ই ছিল।
হুম হ্যাঁ,
ওই যে মানে দুর্বলতা, ব্রাহ্মণিক যে দুর্বলতা
মানে এটা আপনি বিদ্যাসাগর সম্বন্ধে বলছেন?
ছিল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, বিদ্যাসাগর কিন্তু অনেক মহান কাজ করেছেন, কিন্তু একটাই কাজ করেননি, তিনি কিন্তু বেদকে সেইভাবে সমালোচনা করেননি।
হুম হুম হুম
মনুস্মৃতি সম্পর্কে তিনি একটা কথা কোনোদিন কোথাও বলেননি।
হ্যাঁ হ্যাঁ।
বলেছেন কি? আপনি দেখুন, পুরা ইতিহাস নেই, তা বলেননি।
হুম হুম হুম
হ্যাঁ, উনি প্রকৃতি অনেক কাজ করেছেন, যেখান থেকে আদিবাসী অঞ্চলে গেছেন, তার পরিবারের সঙ্গে লড়াই করেছেন, এগুলো করেছেন, কিছুটা করেছেন, কিন্তু এইভাবে তিনি কিন্তু কোনোদিন রিভলিউশনারি জায়গায় নিয়ে আসতে পারেননি।
হুম হুম হুম।
এটা তো আপনাকে মানতেই হবে,
এটা মানতেই হবে, মানতেই হবে। হুম।
তাই আর কি।
আচ্ছা, এবার আমরা এই একটু অন্য বিষয়ে চলে যাই, সেটা হচ্ছে একদম আধুনিক বিষয়ে। সেটা হচ্ছে যে পেরিয়ার সম্বন্ধে আমরা আমাদের দর্শক বন্ধুদের কাছে একটুখানি পৌঁছে দিতে চাই আরেকটু খবর। সেটা হচ্ছে আপনি যে বইটি লিখেছেন এক সত্যের উন্মোচন, ওই সত্য রামায়ণের বিষয়টি নিয়ে, পেরিয়ার ইভারসামের বইটির যেটা আপনি অনুবাদ করেছেন, সেই বইয়ে আপনি আগের বারও যেটা আলোচনা করেছিলাম, এবার চলে যাচ্ছি বছর ধরে ধরে আপনি যেভাবে উল্লেখ করেছেন সেখানে 117 নম্বর পৃষ্ঠাতে, সেখানে আপনি বলেছেন যে কংগ্রেসের সঙ্গে রয়েছেন পেরিয়ার ইভি রামাস্বামী, তা সত্ত্বেও আপনি জাস্টিস পার্টির যে সরকার মাদ্রাজের তখন বিধান পরিষদে রয়েছে, সেখানকার অনেকগুলো ন্যায় নীতি যেগুলো, সেগুলোকে উনি কংগ্রেসে থাকা সত্ত্বেও সেগুলোকে সমর্থন করেছেন। এবং সমর্থনের মধ্যে অন্যতম ব্যাপার ছিল সেটা হচ্ছে যে ওই নিচু বর্ণের বলে যাদের দাগিয়ে দেওয়া হয়েছে তাদের মন্দির তো দূরের কথা, যেসব গলি দিয়ে উচ্চবর্ণের লোকজন যাতায়াত করে সেই সব গলি দিয়েও হাঁটার তাদের অনুমতি ছিল না। এই সময় কংগ্রেস পার্টি থেকেও নাকি, আগে পড়েছি যে কংগ্রেস পার্টি থেকে উচ্চবর্ণের ওরা আটকাবার চেষ্টা করেছেন, এখন দেখতে পাচ্ছি যেটা 1924 সালে আপনি লিখছেন, সেটা হচ্ছে যে কংগ্রেস পার্টিগুলো থেকেও এর বিরুদ্ধে একটা সত্যাগ্রহের নেতৃত্ব দেওয়ার জন্য তামিলনাড়ুতে পেরিয়ারকে অনুরোধ করা হয় এবং পেরিয়ার সেটা করেন, তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়া হয়। সেই মামলায় তার জেলের সাজা হয়, দ্বিতীয়বার 6 মাসের সাজানো শোনানো হয়েছিল। এরপর আপনি চলে গেছেন 11 সেপ্টেম্বর 1924 সালের কথায়, মানে এই খাদি কাপড়ের সপক্ষে এবং বিদেশি বস্তু বহিষ্কারের যে আন্দোলন, সেটার জন্য তিনি জেলে গিয়ে জেলে সাজা হয়েছিল। তাহলে এই সময়টা 1924 এবং 1925, এই যে সময়টা, এই সময়কালটা পেরিয়ারের যে চিন্তা ভাবনা বা তার মানে বিষয়টা, চেতনার বিষয়টা, তার বৌদ্ধিক বিষয়টা, এটাকে আপনি এইটা নিয়ে গবেষণা করে বইটা লিখবার সময় এটা আপনি কোন সিদ্ধান্তে এসেছিলেন এই সময়কালটা 1924-25?
দেখুন, প্রথমে তিনি গান্ধীর প্রতি একটা তার আসক্তিটা প্রথম থেকে দেখা গেছে।
হুম
তিনি কংগ্রেস আসার পিছনে কিন্তু একমাত্র ব্যক্তি ছিলেন গান্ধী, যার প্রভাব।
হুম হুম
এই প্রভাবিত শুধু পেরিয়ার পাননি, ভারতবর্ষের একটা বড় অংশ, দলিতদের একটা বড় অংশ কিংবা শ্রমজীবী মানুষের একটা বড় অংশ গান্ধীর এই চরিত্রের পিছনে কিন্তু অনেকেই ইয়ে করেছেন, সহানুভূতি দেখিয়েছেন আন্দোলনে।
হুম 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 হ্যাঁ হুম হুম
এটা ভারতবর্ষের মানে ওই চরিত্র।
যেটা আপনি বুঝতে পারছেন ভালো করে।
হুম হুম
সেজন্য উনিও কিন্তু সেই প্রবর্ত এসছেন। কিন্তু যেমন ভাবে তার মধ্যে যে ইভ্যালুয়েশন হওয়া শুরু হয়েছে, যখন কোভিডে প্রবেশ করছেন, একের পর এক ধাক্কা খাচ্ছেন আর একের পর এক তিনি মানে আরো বেশি মানে সশক্ত ভাবে লড়াই ময়দানে পা রাখছেন, তখন থেকে তার মধ্যে যে চেতনার উন্মেষ ঘটেছে, সেই চেতনা উন্মেষ করতে করতে তিনি কিন্তু এই বিরোধিতার জায়গাটা তৈরি হচ্ছে।
হুম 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 হুম
আর এটা 1920-21 থেকে শুরু করে 25-এর মধ্যে ওনার মধ্যে বিভিন্ন টালমাটাল ছিল।
হুম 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 হুম
অনেক জায়গায় অনেক রকম কিছু করেছেন যেগুলো তার সিদ্ধান্তের পরবর্তীকালে যে সিদ্ধান্ত নিয়েছেন তার সঙ্গে কিন্তু মিল খায় না।
হুম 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এটা আপনি দেখবেন ভালো করে হয় না। কিন্তু পরবর্তীকালে উনি 25 পর্যন্ত আসতে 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 কংগ্রেসের যে মুখোশটা উনি খুলে দিয়েছেন, তারপরে ওনাকে বাধ্য হয়েছে, এবং বাধ্য হয়ে ওনাকে যে অল্টারনেট ছিল যেটা, সেটা জাস্টিস পার্টি।
হুম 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 হুম
আমি তো এটা বলবো না যে পেরিয়ার কমিউনিস্ট হয়ে গেছিলেন, এটা তো বলবো না।
না, সে তো ঠিক আছে। হুম
পেরিয়ারের মধ্যে একটা জাতিসত্তা কাজ করেছে, সেটা হচ্ছে তামিলি জাতিসত্তা, যে দক্ষিণ ভারতের জাতিসত্তা কাজ করেছে, সেটার মধ্যে থেকে তিনি বেরিয়ে আসতে পারেনি, এটা ঘটনা।
হুম হুম। আপনি এটা ভালো
তিনি বেরিয়ে আসতে পারেননি।
জায়গা আপনি একটা উল্লেখ করেছেন যে পেরিয়ার এবং কমিউনিজম, এইবার তিনি কমিউনিস্টের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছিলেন, তিনি রাশিয়া গিয়েছিলেন, এই বিষয়গুলো পরপর আসবে।
হ্যাঁ,
এই পর্বে যেহেতু আমাদের সময়সীমা প্রায় শেষ হয়ে গেল, যার জন্য এই আলোচনাটা আমরা আবার তুলে রাখলাম। এটা আগামী 32তম পর্বে গিয়ে আমরা এগুলো আলোচনাতে আনবো।
দেবেন। আমি আপনাকে একটা জিনিস বলবো এই ব্যাপারে, আপনি পেরিয়ারের যে বাণী আছে, পরবর্তীকালে উনি যে 15টা বাণী লিখে গেছেন, যেমন আম্বেদকর 22টা বাণী লিখে গেছেন, এরকম পেরিয়ার যে 15টা বাণী লিখে গেছেন, সেটা যদি আপনি কোনোদিন উল্লেখ করে সবার সামনে তুলে ধরেন, তবে পেরিয়ারকে চিনতে মানুষের খুব একটা অসুবিধা হবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 ঠিক আছে,
আপনি 15টা বাণী নিয়ে অবশ্যই একদিন একটা আলাদা করে নিয়ে আসবেন।
ঠিক আছে, ঠিক আছে। চলুন চলুন, আগামী 32তম সংখ্যাতেই আমরা পেরিয়ারের এই বাণীগুলো নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, এই বাণীটা নিয়ে আলোচনা করুন, এটা ভেরি ইন্টারেস্টিং, মানে সত্যিই অনেক গভীর তালাক এটা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে। আজ তাহলে এখানেই শেষ করছি রঞ্জিত বাবু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাকে।
আপনাকেও ধন্যবাদ রইল।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।